আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আম্রপালি আম। এই আমগুলো হারভেস্ট করে এখানে শুকাতে দেওয়া হয়েছে এবং এখানে কিছু আম ক্যারেটে গাছ থেকে নামিয়ে রাখা হয়েছে। তো এভাবে কিন্তু আমের হারভেস্ট চলছে এবং আমরা প্রতিদিনই আম ডেলিভারি দিচ্ছি। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু আম রয়েছে যেগুলো গাড়িতে তোলা হয়েছে। তো এগুলো সরাসরি বাজারে চলে যাবে এই আমগুলো। তো এভাবে কিন্তু আমের কাজগুলো আমাদের এখানে হয়ে থাকে এবং আমরা সরাসরি কিন্তু বাগান থেকে আমগুলো সংগ্রহ করে বাজারজাত করি, আবার কুরিয়ারের মাধ্যমেও দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে আম নেন, এই আম্রপালি আম। আপনারা জানেন যে আমরা বেস্ট কোয়ালিটির আমটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এবারেও আমরা বেস্ট কোয়ালিটির আমগুলো আপনাদেরকে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই আম মৌসুমেও আমাদের কাছ থেকে আম নেবেন তারা অবশ্যই এখানে স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে নিতে পারেন। তো আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলুন এবং যখন যে রেট চলে সেটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে অথবা সরাসরি কল করলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।